মুভির শুরুতে আমরা কোরিয়ার একটা স্কুল দেখতে পাই, যেখানে আমরা জিয়ন নামের একটা ছেলেকে দেখি। জিয়ন খুব খারাপ ছিল এবং স্কুলের ছাত্ররা তার গুন্ডামির জন্য বিরক্ত ছিল। সে স্কুলের পড়াশোনার থেকে মারামারি বেশি করত। এরপর আমরা আরেকটা ছেলেকে দেখতে পাই যার নাম চিয়নজি। চিয়নজি চুরি করে বেড়াতো, তাই পুলিশ তাকে ধরার জন্য তাড়া করছিল। এরপর আমরা হায়না নামের একটা দুষ্টু মেয়েকে দেখি। সে একটা ক্লাবে পার্টি করছিল এবং সে সেখানে অনেক নেশাও করছিল। তখনই তার বাবা আসে এবং তাকে বাসায় নিয়ে যায়। এর পরের সিনে আমরা জিয়ন, চিয়নজি আর হায়নাকে একটা বোর্ডে দেখতে পাই। এখানে জানা যায় এই তিনজনকে ভালো করার জন্য বাবা মা তাদের অন্য একটা স্কুলে ভর্তি করিয়েছে, কিন্তু এই স্কুল শহর থেকে অনেক দূরের একটা নির্জন দ্বীপে ছিল। আর এই তিনজনের প্ল্যান ছিল সেই স্কুলে গিয়ে স্কুলের সবাইকে অনেক বিরক্ত করবে, যেন তাদের সেই স্কুল থেকেও বের করে দেয়। এরপর তারা তিনজন দেখে দ্বীপটা দেখতে একটু অদ্ভুত ধরনের ছিল, যেখানে জায়গায় জায়গায় পাইপ লাগানো ছিল এবং তার ভেতর থেকে গ্যাস বের হচ্ছিল। এরপর তারা তিনজন সেই স্কুলে পৌঁছে প্রিন্সিপালের অফিসে যায়। দেখা যায় প্রিন্সিপাল অনেক কড়া মেজাজের মানুষ। তারা তিনজন প্রিন্সিপালের মুখে মুখে তর্ক করে। প্রিন্সিপাল তাদের শাসন করে চুপ করিয়ে দেয়। সে তাদের তিনজনকে ধামকি দিয়ে বলে, যদি তারা স্কুলের রুলস না মানে তাহলে তাদের কপালে অনেক দুঃখ আছে। এরপর প্রিন্সিপাল জিওন আর চিয়নজিকে বাইরে পাঠিয়ে দেয়, শুধু হায়নাকে রুমে থাকতে বলে। সে হায়নাকে বলে, তোমার বাবা তোমাকে এক সপ্তাহের জন্য পাঠিয়েছে, তুমি যা ইচ্ছে এখানে করতে পারো, তোমার কোনো চাপ নেই, শুধু ফিরে গিয়ে তোমার বাবার কাছে আমার সুপারিশ করবে। তখনই প্রিন্সিপালের রুমে ভাইস প্রিন্সিপাল চলে আসে। সে ভয়ে ভয়ে বলে, আমাদের স্কুলে একটা জঙ্গলি শূকর আক্রমণ করেছে এবং সে আপনার বিড়ালটাকেও মেরে ফেলেছে। প্রিন্সিপাল তখন নিজের বিড়ালের অবস্থা দেখার জন্য বাইরে চলে যায়। এরপর ভাইস প্রিন্সিপাল জিওন আর চিয়নজিকে ভেতরে ডাকে। সে তাদেরকে বলে, তোমরা তিনজন ভালো হয়ে যাও, কারণ নিয়ম ভাঙলে এখানে কঠিন শাস্তি দেওয়া হয়। এরপর আমরা প্রিন্সিপালকে জঙ্গলে দেখতে পাই, যেখানে আর্মি অফিসারের সাথে দুজন শিক্ষকও ছিল। সেখানে একজন শিক্ষক বলে, একটা হিংস্র শূকর আপনার বিড়ালকে মেরে ফেলেছে। এটা শুনে প্রিন্সিপাল অনেক রেগে যায়। সে আর্মি অফিসারের থেকে বন্দুকটি কেড়ে নিয়ে সেই শূকরটিকে মারার জন্য জঙ্গলের দিকে ফায়ার করতে থাকে। তখন শূকরটি সেখান থেকে পালিয়ে যায়। এদিকে জিয়ন, চিয়নজি আর হায়না লাঞ্চ টাইমে একসাথে খাবার খেতে বসে। তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তারা প্ল্যান করতে থাকে কিভাবে এই দ্বীপ থেকে বের হওয়া যায়। অন্যদিকে প্রিন্সিপাল মনে অনেক কষ্ট নিয়ে তার শখের বিড়ালটাকে দাফন করে। এরপর সিন শিফট হয় আর আমরা আর্মি অফিসারকে দেখি যে পুরো দ্বীপে নজরদারি করছিল। সে একটা জায়গায় অনেক রক্ত দেখতে পায় এবং কোনো কিছু ভেবে না পেয়ে সেখান থেকে চলে যায়। আর যেখানে অদ্ভুত পাইপের থেকে গ্যাস বের হচ্ছিল সেখান থেকে অনেক হিংস্র শূকর বের হতে থাকে। এদিকে জিওন আর চিয়নজিকে স্কুলের বাকি ছেলেরা পছন্দ করে না। এতে তাদের মধ্যে মারামারি শুরু হয়। জিয়ন বাকি ছেলেদের বাজেভাবে মারতে থাকে। তখনই স্কুলের গাইডেন্স টিচার সেখানে আসে। আসলে জিয়ন চিয়নজিকে বাঁচানোর জন্য এই লড়াই করেছে। তবে এটা জেনে টিচার অনেক রেগে গিয়ে চিয়নজিকে মারতে থাকে। তখন জিয়ন টিচারকে থামানোর চেষ্টা করে, কিন্তু টিচার রেগে গিয়ে তাকেও মারতে থাকে। অন্যদিকে হায়নার সাথেও বাকি মেয়েদের ভালো সম্পর্ক হয় না। বাকি মেয়েরা হায়নাকে কথায় কথায় অপমান করে, এজন্য তাদের ঝগড়া হতে থাকে। তখনই গাইডেন্স টিচার সেখানে চলে আসে আর তাদের ঝগড়া করতে নিষেধ করে। গাইডেন্স টিচার জিয়ন আর চিয়নজিকে শাস্তিস্বরূপ একটা খাঁচায় বন্দি করে রাখে। পরদিন সবাই ক্যান্টিনে নাস্তা করছিল। হায়না নিজের খাবার শেষ করে চলে যেতে থাকে। তখন গাইডেন্স টিচার তাকে প্লেট উঠাতে বলে। হায়না তার কথা শোনে না। তখন রেগে গিয়ে টিচার তাকে থাপ্পড় মারে। ভাইস প্রিন্সিপাল এসে টিচারকে থামিয়ে দেয়, কারণ হায়নার বাবা অনেক ধনী মানুষ। অন্যদিকে প্রিন্সিপাল তার বিড়ালের কবর দেখার জন্য যায়, কিন্তু সে দেখে একটি শূকর বিড়ালকে কবর থেকে উঠিয়ে খেয়ে ফেলেছে। এতে প্রিন্সিপাল অনেক রেগে যায়। তখন সে ভাইস প্রিন্সিপাল এবং অন্য একটা টিচারকে সাথে নিয়ে সেই শূকরকে মারার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে গাইডেন্স টিচার ক্লাসে ছাত্রছাত্রীদের টেস্ট নিচ্ছিল, কিন্তু টেস্ট না পারায় টিচার তাদের মারছিল। একটা মেয়ে বোর্ডে প্রশ্নের উত্তর লিখছিল। তখনই বোর্ডের ভেতর থেকে এমনভাবে রক্ত বের হতে থাকে যেন তার পেছনে অনেক লাশ আছে। এদিকে প্রিন্সিপাল ওই শুকুরকে মারার চেষ্টা করছিল, কিন্তু শুকুরটি তাকে কামড়ে দেয়। বাকি টিচাররা প্রিন্সিপালকে নার্সের কাছে নিয়ে যায়, কিন্তু কোনো চিকিৎসা করার আগেই প্রিন্সিপালের জ্ঞান ফিরে আসে। তখন সে তাদের বলে, আমাকে অফিসে নিয়ে চলো। কিন্তু প্রিন্সিপাল এতক্ষণে ইনফেক্টেড হয়ে গিয়েছিল। প্রিন্সিপাল বাকি টিচারদের বলে, আমার এখন গান শুনতে ইচ্ছে করছে। তখন তারা গান লাগিয়ে রুমের বাইরে চলে যায় আর নার্স প্রিন্সিপালের চিকিৎসা করার জন্য আসে। রুমে ঢুকে নার্স দেখে গানের ডিস্ক ঠিকভাবে চলছে না। তখন সে ঠিক করার জন্য এগিয়ে যায়। এতক্ষণে প্রিন্সিপাল একটা জম্বি হয়ে গিয়েছিল। প্রিন্সিপাল যখন জেগে ওঠে তখন বাইরে থেকে একটা মেয়ে দেখে প্রিন্সিপাল জম্বি হয়ে গেছে। তখন সে নার্সকে সাবধান করার জন্য চিল্লাতে থাকে, কিন্তু জানালা আটকানো ছিল, এজন্য বাইরের কোনো শব্দ ভেতরে পৌঁছাচ্ছিল না। জম্বি নার্সের দিকে এগিয়ে যায় আর নার্সের উপর আক্রমণ করে কামড়ে দেয়। জানালার পাশে থাকা মেয়েটি ভয় পেয়ে তার ক্লাসে চলে যায় আর সবাইকে বলে প্রিন্সিপাল জম্বি হয়ে গেছে, এজন্য এখান থেকে তাদের তাড়াতাড়ি পালাতে হবে। তখন সব ছাত্ররা প্রিন্সিপালকে দেখার জন্য তার অফিসের দিকে যেতে থাকে। তখনই সেখানে গাইডেন্স টিচার চলে আসে এবং সে তাদের বলে, তোমরা সবাই ক্লাসে যাও। তখনই সেখানে অন্য একটা টিচার আসে যার নাকে জম্বি কামড়ে দিয়েছিল। তবে সে সবাইকে বলে, তোমরা এখান থেকে পালিয়ে যাও। তখনই পেছন থেকে নার্স গাইডেন্স টিচারের ওপর হামলা করে এবং ছাত্রছাত্রীদের আক্রমণ করতে এগিয়ে যেতে থাকে। তখন সব ছাত্রছাত্রী একটা ক্লাসরুমে গিয়ে লুকিয়ে পড়ে।
এরপর নার্সের জম্বি ক্যান্টিনে গিয়ে শেফের উপর হামলা করে দেয়। তবে ভাইস প্রিন্সিপাল নিজেকে বাঁচিয়ে কোনো রকমভাবে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ভাইস প্রিন্সিপাল সব স্টুডেন্টদের নিয়ে টিচার কেমের কাছে যায়, কিন্তু সেও এখন জম্বি হয়ে গেছে। এটা দেখে সবাই সেখান থেকে পালিয়ে একটা ক্লাসরুমে লুকিয়ে পড়ে। ভাইস প্রিন্সিপাল তখন তাদের বলে, সাহায্য পাওয়ার জন্য শহরে কল করা দরকার, কিন্তু আমার কাছে এখন মোবাইল নেই, তবে কাউকে প্রিন্সিপালের অফিসে গিয়ে মোবাইল নিয়ে আসতে হবে, তবেই আমরা শহরে সাহায্যের জন্য কল করতে পারবো। জিয়ন জানায় সে যাবে। এদিকে রাত হয়ে যায়। সব জম্বিরা তাদেরকে জানালা দিয়ে দেখে ফেলে এবং জানালা ভেঙে ভিতরে চলে আসে। এটা দেখে সবাই সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু একটা মেয়ে সেখানে আটকে যায় আর একটা জম্বি তাকে কামড়ে দেয়। এরপর বাকি সবাই একটা স্টোর রুমে লুকিয়ে পড়ে। তখন ভাইস প্রিন্সিপাল সবাইকে বলে, এই আইল্যান্ডে আগে অনেক শুকর ছিল, কিন্তু তাদের মেরে এখানেই পুঁতে রাখা হয় আর সেখান থেকেই জম্বি ভাইরাস ছড়িয়েছে। অন্যদিকে জিয়ন প্রিন্সিপালের অফিসে যায়, যেখানে আচমকা গান বাজতে থাকে। সে মোবাইল ফোন নেয় এবং টেবিলের নিচে লুকিয়ে পড়ে। গান শুনে প্রিন্সিপালের জম্বি ভেতরে আসে এবং চেয়ারে বসে পড়ে। তখন গাইডেন্স টিচারের জম্বিও ভেতরে চলে আসে আর আয়নায় জিয়নকে দেখে ফেলে। জিয়ন তখন সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু জম্বি তার পেছনে পড়ে যায়। তবে কোনোভাবে জিয়ন স্টোর রুমে পৌঁছে যায়। এরপর তারা হেল্পলাইনে কল করার চেষ্টা করে, কিন্তু ফোনে নেটওয়ার্ক ছিল না। তখন একটা ছেলে বলে, আমাদের খাবার খুঁজতে হবে, তা না হলে আমরা এখানে টিকতে পারবো না। তখন সবাই অস্ত্র নিয়ে খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তবে ভাইস প্রিন্সিপাল আর একটা মেয়ে সেই রুমেই থেকে যায়। বাইরে জম্বিরা তাদের খুঁজছিল। এরপর ছেলেরা সবাই কিচেনে চলে যায়। তবে জিয়ন, চিয়নজি আর হায়না অন্য একটা ক্লাসে গিয়ে সাহায্যের জন্য কল করতে থাকে, কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে কল যাচ্ছিল না। তখন চিয়নজি বলে সে নার্সের রুমে যাবে এবং র্যাবিসের টিকা নিয়ে আসবে। বাকি ছেলেরা কিচেনে খাবার খেতে থাকে এবং সাথে মদও খাচ্ছিল। এদিকে জিয়ন আর হায়না কিস করছিল। তখনই ব্ল্যাকবোর্ডের ভেতর থেকে একটা জম্বির হাত বেরিয়ে আসে। কিচেনে থাকা ছেলেদের মধ্যে একটা ছেলে প্রস্রাব করার জন্য বাইরে বের হয়, কিন্তু তখনই তাকে জম্বি আক্রমণ করে। এদিকে জম্বিরা কিচেনে থাকা সবাইকে আক্রমণ করে। তাদের ভেতর থেকে শুধু একটা ছেলে বেঁচে যায় আর সে হাতে একটা আড়ি নেয় যাতে জম্বিদের মারতে পারে। এদিকে চিয়নজি রেবিসের মেডিসিন নিয়ে স্টোর রুমে পৌঁছে যায়। আড়ি হাতে নেওয়া ছেলেটি জম্বিদের আড়ি দিয়ে কেটে স্টোর রুমে চলে আসে, কিন্তু তার পিছন পিছন সব জম্বি সেখানে চলে আসে আর তাদের ওপর হামলা করে দেয়। হায়নার কাছে একটা হাতুড় ছিল আর সেই হাতুড় দিয়ে সে সব জম্বিদের মারতে থাকে। তখন চিয়নজিকে একটা জম্বি আক্রমণ করে, কিন্তু সে জম্বিটার চোখ বের করে আনে। তারা ভেতরে জম্বিদের সাথে লড়াই করতে থাকে আর বাইরে আর্মি অফিসার তার বন্দুক নিয়ে চলে আসে এবং সে ভেতরে চলে যায়। এদিকে জিয়ন, চিয়নজি আর হায়না বাইরে চলে আসে। চিয়নজি হায়নাকে প্রিন্সিপালের গাড়িতে নিয়ে যায়।
আর জিয়ন বাইরে একটা জম্বির মাথা শরীর থেকে আলাদা করে দেয়। এরপর জিয়ন গাড়িতে উঠতেই যাবে, তখন গাইডেন্স টিচারের জম্বি তাকে ধরে ফেলে। চিয়নজি গাড়ির সামনে পড়া জম্বিদের পিষে দিতে দিতে এগিয়ে যায়। তখন একটা জম্বি গাড়ির পেছনে তাড়া করতে থাকে। চিয়নজি গাড়ি দিয়ে সেই জম্বিটাকে পিষে ফেলতে চাইলে তার সাথে ধাক্কা লেগে গাড়ি উল্টে যায়। এদিকে জিয়ন আর টিচারের মধ্যে তখন ভয়ঙ্কর লড়াই চলছিল। হায়নার জ্ঞান ফিরতেই সে দেখে তার উপর একটা জম্বি আক্রমণ করছে। তখন সে হাতুড় দিয়ে তাকে আঘাত করে। তখন জম্বিটি নিচে পড়ে যায়। অন্যদিকে জিয়ন কুড়াল দিয়ে আঘাত করে টিচারের জম্বিকে মেরে ফেলে। এরপর সে চিয়নজির কাছে যায়। সে দেখে চিয়নজি জম্বি হয়ে গেছে আর হায়না সেখানে নেই। চিয়নজি তাকে মেরে ফেলতে বলে, কিন্তু জিয়ন তা করে না। সে হায়নাকে খুঁজতে থাকে। তখনই হায়না পেছন থেকে এসে জিয়নের ওপর হামলা করে দেয়। জিয়ন কাঁদতে কাঁদতে হায়নাকে জড়িয়ে ধরে। তখনই পেছন থেকে আর্মি অফিসার হায়নার ওপর গুলি চালিয়ে দেয় আর সে সেখানেই মারা যায়। তখন আর্মি অফিসারকেও একটা জম্বি এসে আক্রমণ করে। সকাল হতে জিয়ন হায়নাকে দাফন করে। এরপর জিয়ন একটা খাঁচা টেনে বোর্ডের দিকে যেতে থাকে এবং সেই একমাত্র এই দ্বীপ থেকে জীবিত বের হতে পারে। আসলে সেই খাঁচার ভিতর তার বন্ধু চিয়নজি ছিল আর তার পিছন পিছন জম্বিরাও শহর পর্যন্ত চলে আসে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশনটি জানাতে আপনারা সবাই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার আমাদের গল্প হবে পরবর্তী কোনো ভিডিওতে।